শুরুতে কিছুই ছিল না, কোনো আলো নেই, বাতাস নেই, সময় নেই, দিক নেই। অসীম অন্ধকারে, গভীর নীরবতায় শুধু ছিলেন আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ছিলেন, তার আগে কিছুই ছিল না। সহিহ বুখারী। তারপর সৃষ্টির ইতিহাসে সেই মহান মুহূর্তে আল্লাহ বললেন, হও। আর শূন্যতা ভেদ করে ছড়িয়ে পড়ল আলো, কম্পন, শক্তি। একটা বিন্দু থেকে শুরু হলো মহাবিশ্বের জন্ম, বিজ্ঞানের ভাষায় যাকে বলে বিগ ব্যাং। এরপর আল্লাহ বললেন, তোমরা স্বেচ্ছায় অথবা অনিচ্ছায় অনুগত হও। তখন সৃষ্টিজগৎ স্বেচ্ছায় আল্লাহর অনুগত হলো। আকাশ ও পৃথিবীর উদ্ভব। সৃষ্টির শুরুটা ছিল এক বিশাল ধোঁয়ার মতো পদার্থ, যেন অদৃশ্য শক্তির কুয়াশা। আল্লাহ বলেন, এরপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন, আর তখন তা ছিল ধোঁয়া। সূরা হামিম। আকাশ ও পৃথিবী তখন একসঙ্গে যুক্ত ছিল, একটি অবিচ্ছেদ্য দেহের মতো। আল্লাহ বলেন, আকাশ ও পৃথিবী একত্র ছিল, আর আমি তাদের পৃথক করে দিলাম। সূরা আল আম্বিয়া। তারপর আল্লাহর আদেশে আকাশ উপরে উঠল, পৃথিবী নিচে স্থির হলো। এভাবে সৃষ্টি হলো মহাবিশ্বের বিশালতা। পৃথিবীর সাজসজ্জা। পৃথিবী তখনও ছিল উত্তপ্ত, নড়বড়ে। আল্লাহ তাকে দিলেন স্থিরতা। পাহাড় দিয়ে পৃথিবীর বুকে ঠুকে দিলেন পেরেক। আল্লাহ বলেন, তিনি পৃথিবীতে দৃঢ় পর্বতমালা স্থাপন করেছেন যাতে তা না কাঁপে। সূরা আন-নাহল। এরপর তিনি নদী, সমুদ্র, বাতাস, মেঘ সব কিছুর ব্যবস্থা করলেন, গাছপালা, উদ্ভিদ সৃষ্টি করলেন, আর পৃথিবীকে সাজালেন জীবিকার ব্যবস্থা দিয়ে। তিনি পৃথিবী বানালেন দুই দিনে এবং চার দিনে সেখানে রিজিকের ব্যবস্থা করলেন। সূরা ফুসসিলাত। মৃত পৃথিবীতে বৃষ্টি নেমে যেভাবে সবুজ ফিরে আসে, আল্লাহ সেটাকে বলেন তার নিদর্শন। তুমি দেখো, পৃথিবী মরা পড়ে আছে, আমি যখন বৃষ্টি পাঠাই তা জীবিত হয়ে ওঠে। সূরা আল হাজ। সাত আসমানের সৃষ্টি। আল্লাহ আসমানগুলোকে বানালেন সাত স্তরে। তিনি দুই দিনে সাত আসমান সৃষ্টি করলেন। সূরা ফুসসিলাত। সবচেয়ে নিচের আসমানকে তিনি সাজালেন তারায়। আমি নিকটবর্তী আসমানকে সাজিয়েছি প্রদীপ দিয়ে। সূরা আল মুলক। এবং আকাশকে বানালেন মানুষের জন্য এক সুরক্ষিত ঢাল। আমি আকাশকে করেছি সুরক্ষিত ছাদ। সূরা আল আম্বিয়া। মৃত পৃথিবীর প্রাণ ফিরে পাওয়া। এক সময় পৃথিবী শুষ্ক, প্রাণহীন। তারপর আল্লাহর আদেশে মেঘ জমল, বৃষ্টি নামল, আর মৃত জমিন জীবিত হয়ে উঠল। বৃষ্টি নামালে জমিন আন্দোলিত হয়, ফুলে ওঠে এবং বের করে দেয় তার সৌন্দর্য। সূরা আল হাজ। মানুষের সৃষ্টির গল্পের শেষ অধ্যায়। যখন পৃথিবী সম্পূর্ণ প্রস্তুত, সমুদ্র, নদী, পাহাড়, রিজিক, বাতাস সব কিছু ঠিকঠাক হয়ে গেল, তখন আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। সূরা আল বাকারা। পৃথিবীর মাটি দিয়ে তিনি বানালেন আদম আলাইহিস সালামের দেহ, আর যখন তার মাঝে রূহ ফুঁকে দিলেন, প্রথম মানব হৃদয় স্পন্দিত হলো।
মানবজাতির যাত্রা শুরু হলো এবং পৃথিবীর উদ্দেশ্য পূর্ণ হলো। আজ আমরা যে আকাশ দেখি, যে সমুদ্র বহমান দেখি, যে বাতাসে নিঃশ্বাস নেই, সবই সেই দিনের সাক্ষী যেদিন আল্লাহ বলেছিলেন হও, আর তা হয়ে গেল। পৃথিবী কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর নিখুঁত পরিকল্পনা, এক মহাকাব্যিক সৃষ্টি, এক চিরন্তন নিদর্শন।